আজিও বেলায় তুমি না কাটে না সময়, তুমি ময়ে ভুবন, তোমাকে পেতে চাই কাছে মন সারাক্ষণ, কেন বুঝো না তুমি কত আপন, এ অবেলায় কার অপেক্ষায় মন আমার কেঁদে যায়, আমি কি কিছুই জানি না, আমি যে
লার বেটা দিতিয়াম বিভিন্ন ধরতাম আজ শেষ।
আল্লাহ
আনি হয়তো যা শেষ করি শেষ।
এ নয়ন নয়ন এদিকে আয়।
আল্লাহর হাসরে গেছে
কই সুরের লাগে একদিন হানি দেওয়া গেছে।
মামার হাসরে শেষ।
কি আইফোন আনছি।
বন্ধুরা আমি আসতেছি, দাঁড়া আমাকে দেখা। এই বন্ধু আমার শরীর লাগে আমি ডুবে গেছি।
হে প্রভু, হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ হো প্রেমানন্দী, এ কে হুয়া?
ये क्या हुआ?
এটা জীবনে ভাবি না।
বন্ধুরা একটা দুর্ঘটনা ঘটে গেল। আসলে নৌকার মধ্যে তো সবাই বসে বসে গান করছিলাম এতক্ষণ, কিন্তু আমাদেরকে শয়তানে ঘুরে এসেছে যে আমরা একটু দাঁড়াই যাই। দাঁড়িয়ে যাওয়ার কারণে আমাদের মোবাইল, এই যে আমাদের ঘড়ি, এই যে আমার বন্ধুর পাঁচশো টাকা, আরে দাদা বাড়িতে ভিজে গেল। আমার কিন্তু খুব ভালো বন্ধু আনু গেল টেয়ালো।
খারাপ।
নয়ন নৌকা হিয়ে নান।
বন্ধু বন্ধু আমার রোলেক্সের গণিত কিন্তু ভিজে গেছে।
হ্যাঁ রে, I am তো অবাক।